বাংলাদেশে স্পাইওয়্যার নজরদারি, নিরাপত্তা নাকি বিপদ? একদিন ঠিক যেমনটা আমাদের জীবন প্রতিদিনের মতো এগিয়ে চলছিল, হঠাৎই চারদিকে ফিসফাস শুরু হলো। আমাদের মোবাইল ফোনে কথা বলা, সামাজিক মাধ্যমে বার্তা আদান প্রদান, সব কিছুই যেন কারো নজরে ছিল। সরকার সংসদে ঘোষণা দিল, আইনসম্মতভাবে আড়িপাতার উদ্যোগ নিয়েছে সরকার। প্রশ্ন জাগল, তাহলে আমাদের ফোন কলগুলো কি সত্যিই কারো কানে যাচ্ছে? এর পেছনে আসলে কি আছে? প্রযুক্তির পেছনের গল্প। বাংলাদেশ সরকার আবারও কিনতে যাচ্ছে ভেহিকেল মাউন্টেড মোবাইল ইন্টারসেপ্টর নামে একটি প্রযুক্তি। এই প্রযুক্তির মাধ্যমে মোবাইল ফোনের কথোপকথন, খুদে বার্তা, এমনকি হোয়াটসঅ্যাপ ও ভাইবারের মেসেজগুলো শোনা সম্ভব হবে। স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে থাকা জাতীয় টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার NTMC এই প্রযুক্তির মাধ্যমে দেশের নিরাপত্তা বাড়ানোর উদ্দেশ্যে এটি ব্যবহার করবে। কিন্তু এই যন্ত্রের পেছনে কি শুধু নিরাপত্তার কথা আছে, নাকি আরও কিছু? ওয়াশিংটন পোস্টের একটি সাম্প্রতিক রিপোর্টে বলা হয়েছে, ৪৫টি দেশের মধ্যে বাংলাদেশও রয়েছে যাদের ফোনে প্যাগাসাস স্পাইওয়্যার ব্যবহার করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। এই রিপোর্টে কানাডার সিটিজেন্স ল্যাবের একটি অনুসন্ধানের তথ্য উল্লেখ করা হয়েছে, যা ২০১৮ সালে বাংলাদেশে প্যাগাসাসের ব্যবহার শনাক্ত করেছিল। স্পাইওয়্যার প্রযুক্তির খরচ। ২০১৬ সালে প্রকাশিত একটি প্রতিবেদনে জানা গেছে, প্যাগাসাস সফটওয়্যার ইনস্টল করার জন্য প্রাথমিকভাবে $৫ লক্ষ প্রয়োজন। তবে মোবাইল ডিভাইসের ধরনের উপর ভিত্তি করে এই খরচ পরিবর্তিত হয়। যেমন আইফোন ও অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য এই সফটওয়্যার ইনস্টল করতে খরচ করতে হয় $৬,৫০,০০০। প্রতি ১০০ জন অতিরিক্ত ব্যবহারকারীর ফোনে আড়ি পাতার জন্য খরচ পড়ে $৮ লাখ। ৫০ জন ব্যক্তির ক্ষেত্রে খরচ হয় $৫০ লাখ, আর ২০ জন ব্যক্তির জন্য খরচ দাঁড়ায় $১.৫ লাখ। স্পাইওয়্যার প্রযুক্তির অপব্যবহার। বাংলাদেশে ফোনে আড়িপাতা বা নজরদারি প্রযুক্তি নিয়ে বিতর্ক দীর্ঘদিনের। এখন প্রশ্ন উঠেছে, এই প্রযুক্তির ব্যবহার কেমন? এনএসওর প্যাগাসাস এবং সেল ব্রাইটেনের ফরেন্সিক এক্সট্রাকশন ডিভাইস, এই দুটি প্রযুক্তি ব্যবহারকারীর অজান্তে তাদের ফোনের তথ্য সংগ্রহ করতে সক্ষম। কানাডা ডিজিটাল ল্যাবের রিপোর্ট অনুযায়ী এই প্রযুক্তি দিয়ে ফোনের সমস্ত তথ্য নজরদারির আওতায় আনা সম্ভব। বিশেষ করে এই প্রযুক্তিগুলোকে ক্ষমতাসীন সরকারগুলো বিরোধী দল ও সাংবাদিকদের উপর নজরদারির জন্য ব্যবহার করেছে বলে অভিযোগ উঠেছে। ভারতে প্যাগাসাসের অপব্যবহার নিয়ে আদালত পর্যন্ত গড়িয়েছে, যেখানে শীর্ষস্থানীয় রাজনীতিবিদ, সাংবাদিক এবং বুদ্ধিজীবীদের ফোনে আড়ি পাতার অভিযোগ উঠেছে। এনটিএমসির পটভূমি ও অভিযোগ। এদিকে সম্প্রতি মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন জানায়, এনটিএমসি ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারকে সংবিধানের ধারা ৪৩ অনুযায়ী ব্যক্তিগত যোগাযোগের গোপনীয়তা রক্ষা করার পরিবর্তে বিভিন্ন অ্যাপে আড়িপাতা ছাড়া আর কিছুই করে না।
তারা আরও অভিযোগ করে, সংস্থাটি দুর্নীতি ও নজরদারি সরঞ্জামের অপব্যবহার করছে। 2013 সালে প্রতিষ্ঠিত এনটিএমসি মূলত ফোন কল রেকর্ড, ইন্টারনেট ব্যবহারে বাধা এবং যোগাযোগের উপর নজরদারির জন্য পরিচিত। এনটিএমসি বিভিন্ন মোবাইল অপারেটরকে নির্দিষ্ট বার্তা পাঠাতে বাধ্য করেছে এবং গুরুত্বপূর্ণ ভিডিও কলও রেকর্ড করেছে। এনটিএমসি বিকেল মাউন্টেন মোবাইল ইন্টারসেপ্টর নামের বিপজ্জনক যন্ত্র ব্যবহার করেছে বলে অভিযোগ। মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন শীঘ্রই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এনটিএমসি বিলুপ্তির দাবিতে স্মারকলিপি জমা দেবে। তাদের দাবি, নাগরিকদের ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা ও সংবিধান সুরক্ষা করতে এটি অপরিহার্য। আইন ও গোপনীয়তার সংঘাত। সন্ত্রাস ও গুরুতর অপরাধ দমনের নামে এই প্রযুক্তির ব্যবহার হয় বলে দাবি করা হয়। তবে বাস্তবতা হচ্ছে, এই প্রযুক্তির অপব্যবহার রোধে বাংলাদেশের আইন ব্যবস্থা ততটা শক্তিশালী নয়। ফোনে আড়ি পাতার মাধ্যমে জনগণের ব্যক্তিগত তথ্য সুরক্ষার অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, যা আমাদের সংবিধানে প্রদত্ত মৌলিক অধিকারগুলোর মধ্যে অন্যতম। কিন্তু গল্পের আসল মোড় তখন এলো যখন টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইনের কথা সামনে এলো। 97-এর ক ধারায় বলা হয়েছে, রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে সরকার কারো বার্তা রেকর্ড করতে পারে। কিন্তু এর সাথে ছিল একটি শর্ত, সাধারণ মানুষের ফোন আলাপে আড়ি পাতা অপরাধ এবং এর জন্য 2 বছর কারাদণ্ড হতে পারে। কিন্তু আইনের এই ধারার সাথে সংবিধানও কিন্তু কথা বলছে। সংবিধানের 43 অনুচ্ছেদ স্পষ্ট করে বলা হয়েছে, প্রত্যেক নাগরিকের ব্যক্তিগত যোগাযোগের গোপনীয়তা রক্ষার অধিকার রয়েছে। ব্যক্তিগত গোপনীয়তা বিপন্ন মুক্তি কবে? এই স্পায়ার প্রযুক্তির মাধ্যমে নজরদারির ফলে অনেক মানুষের গোপনীয়তা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আইন লঙ্ঘিত হচ্ছে। নাগরিকদের ব্যক্তিগত নিরাপত্তা ও গোপনীয়তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে এই ধরনের স্পাইওয়্যার প্রযুক্তির অপব্যবহার থেকে মুক্তির জন্য সরকারের উচিত স্পাইওয়্যার ও অন্যান্য নজরদারির প্রযুক্তির ব্যবহার সম্পর্কে কঠোর নীতি ও নিয়ন্ত্রণ স্থাপন করা। এছাড়াও আইনের মাধ্যমে স্পাইওয়্যার ব্যবহারের জন্য একটি শক্তিশালী কাঠামো তৈরি করা উচিত, যাতে এই প্রযুক্তির অপব্যবহার প্রতিরোধ করা যায়। সঠিক পদক্ষেপ গ্রহণ করলে নাগরিকদের গোপনীয়তা ও নিরাপত্তা রক্ষা করা সম্ভব হবে। আশা করা যায় ভবিষ্যতে আমরা এই প্রযুক্তির অপব্যবহার থেকে মুক্তি পাব।